নমস্কার, আমি নিতাই প্রসাদ ঘোষ, বলো কলকাতা টিভি পরিবারের স্পেশাল অ্যাসোসিয়েট, বীরভূম জেলার সিউড়ি থেকে বলছি। বলো কলকাতা টিভি পরিবারের সকলকে ইংরাজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আগামী তেইশে জানুয়ারি বলো কলকাতা টিভি পরিবার ওই দিনের অনুষ্ঠানে আমাদের পরিবারের সকল সদস্যদের অংশগ্রহণের অনুরোধ জানাই। কলকাতা টিভি পরিবার network group, T V digital news media network, Bolo Kolkata e paper, Bolo Kolkata paper, বহুবিধ মানব সেবা, উপযুক্ত মানুষকে সম্মান দেওয়া, শক্তিযোদ্ধা সম্মান প্রদান প্রভৃতি বিভিন্ন কাজ করে চলেছে। ইতিমধ্যে বছরে ষাট কোটি মানুষের হৃদয়ে পৌঁছে গেছে বলো কলকাতা টিভি পরিবার। এটা সম্ভব হয়েছে বলো কলকাতা টিভি পরিবার দেশের সাথে, দেশের পাশে, সর্বদা সত্যের খোঁজে। সকলকে পুনরায় নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।